গরমের মধ্যে টক ডাল দিয়ে ভাত খেতে আমরা কিন্তু সকলেই পছন্দ করি। আর সেই টক ডাল দিয়ে তো শুধু খেতে ভালো লাগবে না, তার সাথে খাবার জন্য হয় আলু ভাজা, না হলে পটল ভাজা, না হলে আরও কিছু আমরা খেয়ে থাকি। তো সেরকমই টক ডালের সাথে খাবার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা আমি কিভাবে তৈরি করি, মানে আলু পোস্ত, কিন্তু আমি একটু অন্যরকমভাবে টক ডালের সাথে খাওয়ার জন্য মাঝে মধ্যে এই রকম আলু পোস্ত তৈরি করে থাকি। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তেল, এখানে সর্ষের তেল চার চামচ পরিমাণে আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর কালো জিরে হাফ টিস্পুন পরিমাণে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ভেজে নেব, তবে খুব বাদামি করে ভাজবো না, একটু নরম করেই ভেজে নেব। এইবার পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে যাবে তখন এখানে পোস্তর আলু যেভাবে আমরা কাটি ছোট ছোট করে, একটু চৌকো করে, সেই রকমভাবেই কেটে নিয়েছি। এখানে আলু নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে। এইবার আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু আমি জল অ্যাড করি না, একটু লবণ আর খুব সামান্য একটু হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিই। অনেকে পোস্ততে হলুদ ব্যবহার করেন না, তবে আমি একটু করি, খুব বেশি না, ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে আমি এখানে হলুদ গুঁড়ো মিশিয়ে ভালো মতো কষিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে এইবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিটের মধ্যে আলু অনেকটা নরম হয়ে যাবে। আলুটা যখন নরম হয়ে যাবে তখন একটু দেখে নেবেন যে আলুটা বেশ কিছুটা নরম হয়ে গেছে কিনা, কেননা খুব তো মোটা করে কাটা নেই আলুগুলো। দেখুন আলু কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দশ মিনিটে একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখবেন, জল কিন্তু একদমই দেবেন না। আলু পোস্ততে যদি আগে জল দিয়ে দেওয়া হয় তাহলে সেই পোস্তর স্বাদ কিন্তু একদমই ভালো লাগে না। আর আলুটা যখন প্রায় এইট্টি পারসেন্ট নরম হয়ে যাবে তখন সজনের ডাঁটা, একটু কচি সজনের ডাঁটা নিতে পারেন। সজনের ডাঁটা দিয়ে এই আলু পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সজনের ডাঁটা এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণে আর আলু নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে। এইবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে এই আলু পোস্ত রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে এইভাবে তৈরি করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প একটু জল অ্যাড করব। জল অ্যাড করলে এইবার, তবে খুব বেশি না, এখানে হাফ কাপ পরিমাণে আমি জল অ্যাড করছি, কেননা পোস্তটা আমি মিক্সার জারে বেটে নিয়েছি, তো তাতে একটু তো জল থাকেই। আর এই পোস্তটা কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার খুব যে একদম মাখো মাখো হবে তেমন না। ঢাকা দিয়ে আবারও দশ মিনিট রাখবো, মানে মোট কুড়ি মিনিট ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিলাম। এইবার একটা কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে নিয়েছিলাম, পঞ্চাশ গ্রাম পরিমাণে আমি পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, সেটাই অ্যাড করে দিলাম। আর সাথে মিশিয়েছিলাম অল্প একটু জল। এইবার গ্যাসের ফ্লেম কিন্তু সম্পূর্ণ অফ করে দিয়েছি। পোস্ত দিয়ে আমি কিন্তু আর এটা ফোটাবো না। সবশেষে একটু কাঁচা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করতে হবে, তাহলে ফ্লেভারটা দুর্দান্ত লাগে। আর পোস্তটা দেওয়ার পর যদি ফোটানো হয় তাহলে পোস্ত কিন্তু দেখবেন কেটে যায়, তাই আমি এই রকমভাবেও করে থাকি। একটু ঝোল ঝোল রাখি, খুব বেশি না। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই পোস্তটা কিন্তু জলটা অনেকটাই টেনে যাবে আর একদম বেশ মাখো মাখো পোস্ত তৈরি হবে। এইরকমভাবে তৈরি করে দেখতে পারেন, ভালোই লাগবে। তৈরি হয়ে গেল একটু ভিন্ন স্বাদের আলু পোস্তর রেসিপি। টক ডালের সাথে এই রকম আলু পোস্ত থাকলে কিন্তু ভাত খেতে ভালোই লাগবে, এক দু মুঠো ভাত একটু বেশিই খাবেন। আজ তাহলে এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন।